আজকে আমি আপনাদেরকে কাতলা মাছের কাবাব বানিয়ে দেখাবো। আমি আগে থেকে চার পিস কাতলা মাছের পেটির পিস কাটা বেছে সিদ্ধ করে কাটা বেছে রেখেছিলাম। পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজ কুচি, ধনিয়ার পাতা, কাঁচামরিচ, লেবু রেখেছি। এটা আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিব। প্রথমে দিচ্ছি আমি মাছ, কাঁচা পেঁয়াজ, বেরেস্তা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, দুইটা মরিচ কুচি করে রেখেছিলাম, শুকনা মরিচ এই যে ভেজে রেখেছিলাম এটা দিলাম এক চামচ। ব্র্যান্ডিংয়ের জন্য আমি দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু গোলমরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, লেবু রস এক চামচের মতন হবে লেবু রস দিয়ে দিলাম। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, এই যে ব্লেন্ড হয়ে গেছে। আমি আমি এটাকে এখন একটা বলে নিয়ে কাবাব বানাবো। সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিলাম, কুচি দিয়ে এটাকে আমি মেখে গোল গোল শেপের আকার করে দেবো, কাবাবের শেপ করে দেবো। ছয়টা বানাবো এখানে আমি, তিন পিস মাছের ছয়টা হবে। শেষ আমার বানানো। আমি এখন চুলায় তেল বসিয়েছি, চুলায় যাব ভাজতে। আমি চুলায় তেল বসিয়েছি, তেলটা একটু গরম হোক, গরম হলে আমি আস্তে আস্তে কাবাবটা ছেড়ে দেবো তেলে। তেল গরম হয়েছে, জাল জোরে দেওয়া যাবে না, তাহলে কাবাব পুড়ে যাবে। জাল কম আছে, ভাজতে হবে। লালচে কালার যখন হয়ে যাবে তখন উঠাইতে হবে। আর আমি এক মিনিট রাখবো, রেখে উঠাই নেব।
এই যে আমার kabab তৈরি হয়ে গেল, দেখুন কাতলা মাছের kabab.